নাই। আজকাল মানুষ গজব খোঁজে, গজব। গজব কোনটা? অমুক জায়গায় আগুন লেগেছে, এটা গজব। অমুকে বিপদে পড়েছে, এটা গজব। আরে ভাই, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, একটা দিনও ফজর পড়তে পারেন না, এটাকে আল্লাহর গজব মনে হয় না? দিলগুলো এত শক্ত হয়ে গেছে, দোয়ায় হাত তুললে একটা ফোঁটা পানি আসে না, একটা ফোঁটা পানি আসে না, এমনকি নিজের পাপের জন্য ভেতরে ন্যূনতম লজ্জা বোধ হয় না, এটাকে আল্লাহর গজব মনে হয় না? হারাম রিলেশন থেকে বের হতে চান, গান শোনা থেকে নিজেকে বিরত রাখতে চান, কেন যেন পারা যায় না, এটাকে আল্লাহর গজব মনে হয় না? এই যে বিড়ি সিগারেট খেতে খেতে নিজের জিন্দেগিটারে বরবাদ করে ফেললেন, চার ছাড়তে চাচ্ছেন এই মাদক এবং এই বিড়ি সিগারেট এগুলোকে পারছেন না, এটাকে আল্লাহর গজব মনে হয় না? আল্লাহর গজব কোনটা? গজব মানে তো রাগ। আল্লাহ যার উপর রাগান্বিত তাকে ইবাদতের তৌফিক দেয় না, গুনাহ ছাড়ার তৌফিক দেয় না। আর আল্লাহ যাকে ভালোবাসে নিজেই তাকে জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের পথে আনে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ ঈমানদারদের ওলি, বন্ধু, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে বের করে আনেন। আল্লাহর সাথে বন্ধুত্ব থাকলে আল্লাহ রক্ষা করতেন, কারণ বন্ধু বন্ধুর পাশে থাকে, বন্ধু বন্ধুকে হেফাজত করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবরের পরিচয় দেয়। সবর মানে খালি বিপদে পড়লে নিজেরা ঠিক রাখার নামে সবর না। as-সাবরু আনিল মাসি, as-সাবরু আলা তাআ, as-সাবরু ইনদাল মুসিবা। পাপ ছাড়তে হবে, নেক আমল করতে হবে, আর বিপদে পড়লেও আল্লাহর উপর আস্থা এবং ভরসা রেখে নিষিদ্ধ কাজগুলো থেকে নিজেকে বিরত রেখে নিজেকে নিয়ন্ত্রণ এবং কন্ট্রোল রাখতে হবে। এই তিনটা যে করতে পারে তারে সবরকারী বলে। ওই সবরকারীর সাথে আল্লাহ থাকে, আল্লাহ আল্লাহ নিজে যার সাথে থাকে ওই ব্যক্তি জাহান্নামী হবে কোন দুঃখে? তাহলে সুতরাং কোনো কিছুই তো বাহ্যিকভাবে আমার হাতে না। দেখেন না মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মানে কি? ফালাহ মানে সফলতা। ডেইলি আমাকে ডাকে, আমাকে প্রত্যেকে আজানটা ভাববেন আমার জন্য দেয়। আজান মানে ঘোষণা, ডাক। আপনাকে ঘোষণা দিয়ে দিয়ে কি শোনায়? আসো সফলতার দিকে, আসো সফলতার দিকে। ফালাহ মানে সফলতা। আপনি সফলতা খোঁজেন ক্যাশে, আপনি সফলতা খোঁজেন ড্রাইভারিতে, আপনি সফলতা খোঁজেন আপনার ক্যারিয়ারে, আপনি সফলতা খোঁজেন আপনার চাকরিতে, আপনার ব্যবসায়, আপনার রাজনীতিতে, আপনার দুনিয়াদারিতে। কিন্তু মুয়াজ্জিন ডেইলি পাঁচবারের আজানে দশ বার বলে অন্তত আপনাকে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আরে পাগল, কই সফলতা খোঁজো? তোমাকে ডাকছি সফলতার ভান্ডারের কাছে। আগে আসো আল্লাহর ঘরে, ইবাদত করো আল্লাহর উদ্দেশ্যে, সফলতার মঞ্জুরি করিয়ে নাও সাত আসমানের উপর থেকে। আল্লাহ যখন সফলতার ফয়সালা করবে, পৃথিবীর কেউ পারবে না তোমাকে ব্যর্থ করতে। তাহলে ডেইলি।
এমনকি একটা বড় দুঃখের ব্যাপার লক্ষ্য করেন, দুনিয়াতে কেউ যদি আপনাকে কল দেয়, সেই কলটা রিসিভ করার জন্য কি পরিমাণ আগ্রহ ভেতরে কাজ করে। নামাজে দাঁড়ালেও রিংটোনটা অফ করে না অনেকে। কেন? কল কল কলের কি আগ্রহ, এটা মিস করা যাবে না। এমনকি দেখা যায় অনেকে এত উচ্চ ভলিউমে রিংটোন দিয়ে রাখে, বিশেষ করে কিছু ছোটখাটো মোবাইল আছে, বাটন ফোন, ফিচার ফোন, ছোট মরিচে ঝাল বেশি। আপনার আইফোনে অত সাউন্ড নাই, এক একটা মোবাইলে যে সাউন্ড, অনেক সময় দেখা যায় এগুলো ওই অনেক মুরব্বীরা ব্যবহার করে, ফুল আওয়াজ দিয়ে রাখে, এত জোরে রিং বাজে, আপনি যদি ঘুমায় থাকেন হঠাৎ পাশে বেজে ওঠে, লাফায় উঠবেন, মনে হবে যেন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়েছে। এইরকম ভয়াবহ সাউন্ড দিয়ে রাখে। কেন? কল মিস করা যাবে না। তার নাতি কল দিবে, পুতি কল দিবে, ছেলে দিবে, মেয়ে দিবে, একটা কল মিস করলে ভাবটা এমন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আর দুনিয়াও শেষ, আখিরাত তো শেষ, ওর সব বরবাদ হয়ে যাবে। এজন্য কল রিসিভ করতে হবেই হবে। আচ্ছা ভালো কথা, দুনিয়ার লোকের কল রিসিভ করতে এত আগ্রহ, তাও যদি বাই চান্স মিস হয় ব্যাক করে, দেখা মাত্রই হ্যালো আমি আসলে ব্যস্ত ছিলাম তাই তোমারটা ধরতে পারি নাই, ব্যাখ্যা দেওয়া শুরু করে, কেমন যেন অপরাধ বোধে ভুগছে। আচ্ছা, তো দুনিয়ার লোকে কল দিলে রিসিভ করতে এত আগ্রহ কাজ করে, আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন যে ডেইলি পাঁচবার কল দেয়, এটা রিসিভ করার আগ্রহ কেন জাগে না? আজান কি? আজান তো কলই, রিং বাজছে আপনার কানে, কেন জবাব দিচ্ছেন না? জবাব মানে কি? ওই মুখ দিয়ে যেটা দেন এটা ছোট জবাব, আর আজান শুনে মসজিদে আসা বড় জবাব। খালি মুখ দিয়ে বললেন মসজিদে আসলেন না, এটা আসলে ছোটটা করে বড়টা করলেন না। যেমন মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলা ছোট শুকরিয়া, আর নিজের জীবনটাকে আল্লাহর অনুগত বানানো বড় শুকরিয়া। যদি বড়টা না করতে পারেন, শুধু ছোটটা দিয়ে মুক্তি আসবে না। তাহলে এই যে আপনাকে কল দিচ্ছে, রিসিভ কেন করছেন না? রাত তিনটার সময় এমার্জেন্সি কল আসলে রিসিভ করেন, আর আল্লাহর পক্ষ থেকে সাড়ে পাঁচটা ছয়টায় দিচ্ছে তাও রিসিভ করেন না। আচ্ছা মানলাম, কোনোদিন হয়তো ঘুমের চাপ বেশি ছিল, টেরই পান নাই, ছুটে গেছে, মিস হয়ে গেছে, বছরে একদিন হয়ে গেছে, ভালো কথা। তো যখন টের পেলেন ব্যাক কেন করলেন না? সাতটায় তো উঠলেন, আটটায় তো উঠলেন, নাকি ওঠেন নাই? আর যদি ডাইরেক্ট কবরে যায় থাকেন, ঠিক আছে, আপনার কাজে লাগবে না, সমস্যা নেই, আপনার মা ডাইরেক্ট কবরে তো আপনি। কিন্তু উঠেছেন, ঘুম ভেঙেছে, তাহলে ব্যাক করেন না কেন? যে আল্লাহ আমি তো উঠতে পারি না, আল্লাহ এজন্য আজকে মিস হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ এই যে তোমার সাথে কথা বলছি। মুমিনের নামাজ তো মুমিনের মেরাজ, আল্লাহর সাথে কথা বলে, কথা বলার একটাই তো সুযোগ, বান্দা বলে আল্লাহ বলে, শুধু বান্দা বলে এমন না, নিজেদেরটা শুনি আল্লাহটা শুনি না। কিন্তু বিশ্বাস করেন, এই কান দিয়ে শুনলে যতটা ঈমান থাকতো, নবী যখন বলেছে ঈমান এর চাইতে বেশি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, আল্লাহ বলে হামিদানি আবদি, আমি বললাম আর রহমানির রহিম, আল্লাহ বলে আসনা আলাইয়া আবদি, আমি বললাম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, আমি বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, আরে মহব্বতের আদান প্রদান, আপনিও বলেন, আল্লাহ বলেন, আপনি প্রশংসা দিয়ে শুরু করেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তামাম জাহানের রব। সঙ্গে সঙ্গে দ্বিতীয় আয়াতে যাওয়ার আগে আল্লাহ বলেন, আরে দেখো দেখো আমার বান্দা আমার প্রশংসা করেছে। আপনি বলেন চেনো আমার আল্লাহকে, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম, পরম করুণাময় তিনি, চিরদয়ালু তিনি। তৃতীয় আয়াতে যাওয়ার আগে আল্লাহ জবাব দেন, আরে দেখো দেখো আমার বান্দা আমার গুণগান গেয়েছে। বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আমার আল্লাহ বিচার দিবসের মালিক। পরের আয়াতে যাওয়ার আগে আল্লাহ জবাব দিয়ে ফেলেন, আরে দেখো আমার বান্দা আমার গৌরব বর্ণনা করেছে। বান্দা বলে একমাত্র আপনারই ইবাদত করি, একমাত্র আপনারই কাছে সাহায্য চাই। পরের আয়াতে যাওয়ার আগে আল্লাহ জবাব চলে আসে, আরে এটা আমার মাঝে আর একান্ত আমার বান্দার মাঝে, বান্দা তুই যা চেয়েছিস সব তোর জন্য বরাদ্দ আছে। এরপর বান্দা দোয়া করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ সরল পথে পরিচালিত করেন, নেককারদের পথ, নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। আল্লাহ গজবগ্রস্ত আর বিপদগামীদের পথে চালাবেন না। আল্লাহ জবাব দিয়ে দেন, হাদা লি আবদি ওয়া লি আবদি মা সাআল। আরে বান্দা নিজের জন্য একটা দোয়া করেছে, একটা জিনিস চেয়েছে, যাও বান্দা তোকে তোর চাওয়া জিনিস দিয়ে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
ছোট বাচ্চাদেরকে মানুষ কত কিছু শেখায়, কেউ কেউ তো ভিক্ষা করাও শেখায়। ওই দেখবেন একদম মাসুম মাসুম বাচ্চা নিয়ে রাস্তায় নেমেছে, আরে ভিক্ষা নিজেরটা নিজে কর, আরে পেশায় আনছিস কেন? না, ছোটবেলা থেকে ট্রেনিং দিতে হবে। তাহলে ছোটবেলা থেকে ট্রেনিং দিতে হবে, আল্লাহ মহব্বতে ট্রেনিং দেওয়ার দরকার নাই। এই যে বাচ্চারা সাত বছরে নবী নামাজের আদেশ দিতে বললেন, দশ বছরে পিটাতে বললেন, পিটাতে, যে বাচ্চার উপর নামাজ এখনো ফরজ হয়ই নাই তারও পিটাতে বলছেন কেন? ট্রেনিং যত শক্ত হবে যুদ্ধ তত সহজ হবে, এটাই নীতি। ট্রেনিং যত কঠিন হবে যুদ্ধ তত সহজ হবে। ট্রেনিং এর সময় এমন ভাবে তাকে ট্রেন বানাবে, যখন সে ফিল্ডে নামবে একটা জায়গায় ভুল হবে না, এক অক্তও ছুটবে না। আমি এমন লোকও দেখেছি এই বাংলাদেশে, চিটাগাঙে হাটহাজারী থানায় বেচারার বাড়ি, নয়বারে সিআইপি, সিআইপি বুঝেন তো, ভিআইপি সিআইপি, নয় বারের সিআইপি, বয়স হয়েছে পঁয়ষট্টি। আমাকে শুনিয়েছে, হুজুর এই আপনি যে একটা বয়ানের মধ্যে কথা বলেছিলেন যে সন্তানকে দশ বছর হলে নামাজের জন্য শাসন করা একটা সুন্নাহ, যে সুন্নতকে এই দেশের অধিকাংশ মানুষ মেরে ফেলেছে, আমল করে না। আমাকে বললো এই সুন্নতের যে কি বরকত আমি নিজে প্রত্যক্ষদর্শী। কিভাবে? আমাকে কাহিনী শোনালো যে এই প্রত্যক্ষদর্শী আমি এভাবে, আমার যখন বয়স কম ছিল, আমাদের ভাইদেরকে আমাদের বাবা খুব কড়া ছিল, বাবা বাবা বলে দিয়েছিল একদিনও যদি দেখি ফজরে মসজিদে জামাত চলছে আর তোমরা ল্যাপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে বিছানায় শুয়ে আছো, জামাত শরীক হচ্ছ না, যেদিন দেখবো সেদিন থেকেই ত্যায্য পুত্র।
বলল, আর বাবা ছিল কড়া, যা বলে তা করে। কিছু বাবা থাকে এক কথার মানুষ, দুনিয়া উল্টে গেলেও তার জবান তার চেঞ্জ হবে না। তো বলেছে যদি একদিন দেখি এরকম ইচ্ছাকৃত মসজিদে যাও নাই, জামাতে শরীক খাও নাই, ওই যে ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো আর ঘরে ঢুকাবো না। বললো ছোটবেলায় একটু এটাকে ওভারডোজই মনে হতো, মানে কড়াকড়িটা একটু বেশি হয়ে গেছে। কিন্তু আমাকে বললো আজকে এই পঁয়ষট্টি বছরেও বাপের জন্য দোয়া করি আল্লাহর কাছে, ওই যে ছোটবেলায় নামাজের বীজ যে ভেতরে গেঁথে দিয়েছে, আজ পঁয়ষট্টি বছর এসেও ফজর ছুটবে দূরের কথা, এক রাতেও তাহাজ্জুদ মিস হয় না, আলহামদুলিল্লাহ। কোন কালে মহব্বত গেঁথে দিয়েছে, কোন কালে ফল পাচ্ছে, এই তাহাজ্জুদ মিস হয় না। শুধু তাই না, তার সাথীরা আমাকে শুনিয়েছে, আল্লাহ তাকে এমন দুটো চোখ দিয়েছে, দোয়ায় হাত তুললেই কাঁদে আর কাঁদে আর কাঁদে। এই চোখ আল্লাহ সবাইকে দেয় না। আরে এটা তো নবী চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আইনাইনি হাক্কালাতাইন, আল্লাহ আপনার কাছে এমন দুইটা চোখ চাই যেই দুটো চোখ আপনার ভয়ে কাঁদতে জানে। তাসকিয়ানিল কলবা বিযুরুফিদ দাম'i মিন খাশিয়াতিক, আপনার ভয়ে চোখের পানি দিয়ে দিলটাকে সিক্ত করে রাখে। ক্বাবলা আন তাকুনা দুমুউ দামা ওয়াল আজরাসু জামরা, ওই দিন আসার আগে যেই দিন চোখ থেকে পানি না বরং রক্ত বের হবে এবং মুখের মাড়িগুলো জ্বলন্ত অঙ্গারে পরিণত হবে। আল্লাহ এর আগে এমন চোখ দেন, কারণ নবী জানিয়েছেন দুই প্রকার চোখ এমন জাহান্নামের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন। এর মধ্যে এক চোখ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যেই চোখ কাঁদে, কারণ তার চোখের পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে ছাড়ে। যেন তোর নেয়ামত না। তাহলে সুতরাং আল্লাহ যে বলে দিলেন প্রকৃত মুসলমান না হয়ে মরবা না, এর মানে প্রতিটা মুহূর্তেই প্রকৃত মুসলমান হয়ে মরার জন্য রেডি থাকতে হবে। এই মুহূর্তে যদি মরণ আসে, আলহামদুলিল্লাহ আমি রেডি আছি, আমি রেডি আছি। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাহু, যে আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসে। ওমান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু, আর যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করেন। জীবনটা, এই যে রমাদান মাস আসছে, জীবনটা যদি কাটে, প্রতিটা দিন যদি কাটে রমাদানের মতো, মৃত্যুটাও হবে ইনশাআল্লাহ ঈদের মতো। জীবন বানায় দিব রমাদানের মতো নির্মল, নিষ্পাপ, পবিত্র, স্নিগ্ধ, মৃত্যুটাও হবে ঈদের মতো আলোকিত। দেখেন না মুমিন বান্দারা মরে, সুবহানাল্লাহ, চেহারা ঈদের মতো আনন্দ লেগে থাকে। এই যে ফিলিস্তিনে যে বাচ্চাগুলো শহীদ হলো বিগত এক বছরে, আপনি খালি ছবিটা দেখেন তো, হয়তো দেখবেন হাত নাই, পা নাই, শরীর ঝাঁঝরা হয়ে গেছে বুলেটে, তো চেহারার দিকে তাকায় দেখবেন, এই চেহারা দেখেই যদি আপনার ভিতরে পরিবর্তন না আসে, আমাকে বললেন কাফা বিল মাউতি ওয়াইজা, আর এই মৃত্যু এমন যেটা আপনার জন্য ওয়াইজ হিসাবে যথেষ্ট হবে। দেখবেন আল্লাহর বান্দা তো মরেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, তো চেহারায় কোনো আফসোস লেগে নাই, নূরানি হাসি ফুটে আছে, চেহারায় যেন নূর চমকাচ্ছে, মনে হচ্ছে মৃত্যুটাকে খুব যেন এনজয় করেছে, তার পরম মাহবুবের সঙ্গে গিয়ে যেন মিলিত হয়েছে।
অপরদিকে এমন পাপিষ্ঠ আছে, মরার পর চেহারার দিকে তাকানো যায় না, বিশ্রী হয়ে যায়, বিশ্রী। কারণ ফেরেশতারা যখন নিতে আসে, যাওয়ার জন্য রেডি থাকে না। তুফাররাকু রূহুহু ফি জাসাদিহি, রূহটা শরীরের মধ্যে ছড়ায় যায়। এরপর এটাকে পিটা পিটা নির্যাতনের সাথে বের করে আনা হয়। আর যারা রিসিভ করে এরা রহমতের ফেরেশতা না, গজবের ফেরেশতা। যখন তাকে এমন একটা কাফনের কাপড়ের ভেতরে রাখে যেটা অমসৃণ, কাঁটাদার, তখন এমন দুর্গন্ধ বের হতে থাকে, এমন নিকৃষ্ট দুর্গন্ধ। তারা যখন চলতে শুরু করে, যেই ফেরেশতা সামনে পড়ে বলে, মা হাযিহি রূহুল খাবিসা, আরে কোন খবিস আত্মা নিয়ে আসলা, এটা কার, কোন খবিসের আত্মা? তখন তারা তার নাম বলে, তাও জমিনে সবচাইতে নিকৃষ্ট যেই নামে তাকে ডাকা হতো ওই নামে বলে। তো মৃত্যুর সময় যদি এই পরিণতি আসে, পরবর্তী সব ধাপ তো বাকি রয়ে গেছে। তাহলে মুসলমান হয়ে মরতে হবে, প্রকৃত মুসলমান হয়ে মরতে হবে, ঈমান আমলের হেফাজত করতে হবে। मैं जहां भी रहो जिस फिजा में रहो মেরা তাকওয়া হামেশা সালামত রহে, এটা হাসিল করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যাদের উদ্যোগে, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের অর্থে এই মাহফিল সম্পূর্ণ হলো, সবাইকে জাযায়ে খায়র দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।